আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসিআই মিনি টিলার। অনেকেই চিন্তাভাবনা করে থাকেন যে নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিব বা অপরের গাড়ির উপরে নির্ভরশীল হব না। যখন চাষের সিজন আসে তখন আপনারা চিন্তাভাবনা করে থাকেন আমার জমিটা কখন চাষ দিবে, আমার জমিটা কখন চাষ দিবে, এমন হতাশা হয়ে পড়েন। তো যদি একটা নিজস্ব এসিআই মিনি টিলার থাকে তাহলে আপনারা কিন্তু পারফেক্টভাবে আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাই চাষ দিতে পারবেন, যেখানে অপরের গাড়ির উপরে নির্ভরশীল হওয়া লাগবে না, দুশ্চিন্তা করা লাগবে না। জমি চাষ হলো না, আমার জমি চাষের পরবর্তীতে আমরা যে আবাদ করবো সেটাও হচ্ছে না, যে পারফেক্ট সময় হবে সেটা পেরে উঠছে না। এমন চিন্তাভাবনা করে যে সকল ভাইদের চাষ পিছিয়ে যায় তেনারা কিন্তু চিন্তাভাবনা করে আমাদের এই এসিআই মিনি টিলারটা নিতে পারেন, যেখানে নিজস্ব জমিগুলো নিজেরাই পারফেক্টভাবে চাষ দিতে পারবেন এই এসিআই মিনি টিলারের মাধ্যমে। আপনারা কিভাবে চাষ দিতে পারবেন আমি আপনাদেরকে জানাই। এখানে ফাল সেকশন থাকবে ছাপান্নটি, যেখানে শুকনা জমি চাষ দেওয়ার জন্য থাকবে বত্রিশটি ফাল সেকশন এবং কাদা জমি চাষ দেওয়ার জন্য থাকবে চব্বিশটি ফাল সেকশন। যেখানে শুকনো এবং কাদা আলাদা আলাদা ফাল থাকবে, ছাপান্নটি মোট ফাল থাকবে। এবং এই মিনি টিলারে আপনারা ব্যাকে আসতে পারবেন, যেখানে রিভার্স দেওয়া যাবে, ব্যাকে আসার সিস্টেমও রয়েছে। আবার অনেকে চিন্তা ভাবনা করে থাকেন আমাদের বাগান রয়েছে, যে বাগানের ভিতরে আপনাদের বড় বড় ট্রাক্টর বা মিনি পাওয়ার টিলার ছাড়া অন্যান্য গাড়িগুলো যাতায়াত করতে পারে না, সেই পরিপ্রেক্ষিতে আপনারা কি করবেন, সেখানে আপনারা আপনাদের পারফেক্টভাবে এই এসিআই মিনি পাওয়ার টিলারটি সংগ্রহ করে নিতে পারেন, যার পরিপ্রেক্ষিতে আপনারা শুকনা কাদা বাগানের আগাছা দমনের জন্য পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন এসিআই মিনি টিলারে, যেখানে এক লিটার তেল ব্যবহার করে আপনারা দুই বিঘা জমি চাষ করতে পারবেন অতি সহজে এসিআই কোম্পানি মিনি টিলার হওয়ার পরিপ্রেক্ষিতে। আপনারা আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলার দেখে শুনে নেবেন, যেটা যে থেকে যাবে ছয় মাস সার্ভিসিং ওয়ারেন্টি। তাই আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলারগুলো নিয়ে পারফেক্টভাবে চাষ দিতে পারেন আপনাদের নিজস্ব জমিগুলো। আপনারা আমাদের এই মিনি টিলারগুলো নিতে পারেন অতি সহজে, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর সরাসরি নিলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন শুকনা কাদার আলাদা সেক্টরের ফাল। এখানে যে ফাল সেকশনটি দেখতে পাচ্ছেন এটা কাদায় ব্যবহার করা যাবে, কাদায় ব্যবহার করা যাবে এই ফাল সেকশনটি, এবং শুকনায় ব্যবহার করার জন্য অপোজিট ফাল সেকশনটি দেখতে পাচ্ছেন। এটা ছোট বড় বিভিন্ন পারফেক্ট করা যাবে, আপনারা লাইন বাই লাইন যে চাষগুলো করে থাকেন সেটাও চাষ দিতে পারবেন। তাই নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে এসে মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন, আপনাদের নিজস্ব জমিগুলো নিজস্বই চাষ দিয়ে দিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।